যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে নিউইয়র্ক সহ যুক্তরাষ্ট্র জুড়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। শুধু নিউইয়র্ক সিটির ২৭৫টি মসজিদ ও খোলা ময়দানে অনুষ্ঠিত হয়েছে ৩ শতাধিক ঈদের জামাত। Manhattan, Bronx, Brooklyn, Jackson Heights, Ozone Park সহ সিটির বিভিন্ন স্থানে হয় এসব জামাত। সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় Bangladeshi অধ্যুষিত নিউইয়র্কের জ্যামাইকা মুসলিম সেন্টারের আয়োজনে থমাস এডিসন হাই স্কুলের ঈদগাহ মাঠে। প্রায় ১০,০০০ মুসল্লির অংশগ্রহণে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। নামাজ শেষে বিশ্বের মুসলিম উম্মার কল্যাণ কামনার পাশাপাশি ফিলিস্তিনের নিপীড়িত মানুষের মুক্তির জন্য বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে মুসল্লিরা ফিলিস্তিনের উপর ইসরায়েলি বাহিনীর নির্যাতন ও হত্যা বন্ধে যুক্তরাষ্ট্র সরকারের সহায়তা চান। এদিকে স্টার্লিং অ্যাভিনিউ বাংলা বাজার জামে মসজিদ, বায়তুল আমান ইসলামিক সেন্টার, ওয়েস্টচেস্টার স্কোয়ারের আল আকসা জামে মসজিদ ও পার্কচেস্টার ইসলামিক সেন্টারের বড় ঈদ জামাতে অংশ নেন ২০,০০০-এরও বেশি মুসল্লি। এদিকে নিউইয়র্ক ছাড়াও California, Texas, Florida, Michigan, Virginia, Washington DC, Maryland, Connecticut, Massachusetts, New Jersey ও নিউ ইয়র্কের বাফেলো সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।